হ্যালো ছোট্ট বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো আজ আমরা শিখব ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন ও ছন্দে ছন্দে বাক্য তৈরি করা তাহলে চলো শুরু করা যাক প্রথমেই আছে ক তে কোরআন কোরআন পর রোজ সকালে কতে কোরআন কোরআন পর রোজ সকালে খ খতে খরগোশ খরগোশটি লাফিয়ে চলে খতে খরগোশ খরগোশটি লাফিয়ে চলে গ গতে গম গম থেকে আটা পাই গতে গম গম থেকে আটা পাই ঘ ঘতে ঘোড়া ঘোড়ায় চড়ে বাড়ি যাই ঘতে ঘোড়া ঘোড়ায় চড়ে বাড়ি যাই উঁতে রং রং মেখে সং সাজে উঁতে রং রং মেখে সং সাজে চতে চরই চরই পাখি গাছের ডালে চতে চরই, চরই পাখি গাছের ডালে ছ ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে চলে ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে চলে জ জতে জবা জবা ফুল গাছের ডালে জতে জবা জবা ফুল গাছের ডালে ঝ ঝতে ঝুরি ঝুড়ি ভরা নানান ফলে ঝতে ঝুরি ঝুরি ভরা নানান ফলে ইও ইওতে মিয়া মিয়া সাহেব হেঁটে চলে ইয় মিয়া মিয়া সাহেব হেঁটে চলে টতে টমেটো টমেটো ঝুলছে গাছের ডালে ততে টমেটো টমেটো ঝুলছে গাছের ডালে ঠ ঠতে ঠোঁট ঠোঁট ফাটে শীতকালে ঠতে ঠোঁট ঠোঁট ফাটে শীতকালে ডতে ডাব ডাবের পানি মিষ্টি ভারী ডতে ডাব ডাবের পানি মিষ্টি ভারী ঢতে ঢোল ঢোল বাজে ঢুলি বাড়ি ঢতে ঢোল ঢোল বাজে ঢুলি বাড়ি মূর্ধন্য নূর্ধন্য নতে হরিণ হরিণ থাকে বনের ধারে মূর্ধন্য নতে হরিণ হরিণ থাকে বনের ধারে ত ততে তরমুজ তরমুজ খাও মজা করে ততে তরমুজ তরমুজ খাও মজা করে থ থতে থালা থালা ভরা পিঠা চাই থতে থালা থালা ভরা পিঠা চাই দ দতে দুধ দুধ খেলে শক্তি পাই দতে দুধ দুধ খেলে শক্তি পাই ধ ধতে ধান ধানের শীষ বাতাসে দোলে ধতে ধানের শীষ বাতাসে দোলে নৌকা নৌকা চলে নদীর জলে নতে নৌকা নৌকা চলে নদীর জলে পতে প্যাঁচা প্যাঁচা ডাকে রাতের বেলা পতে প্যাঁচা প্যাঁচা ডাকে রাতের বেলা ফ ফতে ফুল ফুল দিয়ে মালা ফতে ফুল ফুল দিয়ে গাঁথে মালা ব বতে বক বক পাখি উড়ে চলে বতে বক বক পাখি উড়ে চলে ভ ভতে ভালুক ভালুক চলে হেলে দুলে ভতে ভালুক ভালুক চলে হেলে দুলে ম মতে ময়ূর ময়ূর দেখতে সুন্দর হয় মতে ময়ূর ময়ূর দেখতে সুন্দর হয় অন্তস্থ জ অন্তস্থ জতে জব জব থেকে আটা হয় অন্তস্থ যতে জব, জব থেকে আটা হয় বৈশ্য র বৈষুণ্য রতে রাজহাঁস রাজহাঁস নদীতে চলে বৈষুণ্য রতে রাজহাঁস রাজহাঁস নদীতে চলে ল লতে লিচু লিচু ঝুলে গাছের ডালে লতে লিচু লিচু ঝুলে গাছের ডালে স সতে সাপলা শাপলা ফোটে পুকুর জলে শাপলা সাপলা ফোটে পুকুর জলে মূর্ধন্য মূর্ধন্য সতে ষাঁড় ষাটটি চলছে হেলে দুলে মূর্ধন্য সতে সার সারটি চলছে হেলে দুলে দন্তস দন্তসতে সিংহ সিংহ হল বনের রাজা দন্তসতে সিংহ সিংহ হল বনের রাজা হ হতে হাতি হাতির পিঠে চড়তে মজা হতে হাতি হাতির পিঠে চড়তে মজা দৈশন র রতে বাড়ি বাড়ি যাব এলে বৃষ্টি দৈশন রতে বাড়ি বাড়ি যাব এলে বৃষ্টি ধৈশন্য র ধয় শূন্য রথে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় রতে রথে আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্ত অন্তস্ত অতে পায়রা পায়রাটি দাঁড়িয়ে রয় অন্তস্ত অতে পায়রা পায়রাটি দাঁড়িয়ে রয় খণ্ডত্ব খণ্ডত্বতে মৎস্য মৎস্য থাকে গভীর জলে খোত্ততে মৎস্য মৎস্য থাকে গভীর জলে অনুস্বর অনুস্বর্তে চিংড়ি চিংড়ি মজা ভাজা হলে অনুশর্তে চিংড়ি চিংড়ি মজা ভাজা হলে বিসর্গ বিসর্গতে দুঃখ দুঃখ করা নয়কো ভালো বিসর্গতে দুঃখ দুঃখ করা নয়কো ভালো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগৎ আলো চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগৎ আলো বন্ধুরা ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ এমন আরও মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও সবাই ভালো থেকো Allah Hafiz